হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এলাম আমার একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগে আমি ভাবলাম সকাল সকাল দোকান যাবো, তো ভাইকে নিয়ে যেতে হলো হিরো হোন্ডা শোরুমে। তাই ভাই চালাচ্ছে সামনে গাড়ি, আর আমি ভাইকে নিয়ে যাচ্ছি হিরো শোরুমে। তো এবার আমি ঠিক করেছি যে আজ থেকে এখন মিনি ব্লগ বানানো বন্ধ, আজ থেকে কিছু বড় বড় ব্লগ বানাবো আর সেগুলোই পোস্ট করবো, বড় ব্লগ। তো এখন ভাইয়ের সাথে যাচ্ছি বলগোনা মোড় পেরিয়ে শোরুমে। তো এখানে অনেক পুলিশের চাপ থাকে, তো সেই জন্য হেলমেটটা আবার নিজে নিয়ে আস। তবে কাল রাতে বৃষ্টি হওয়াতে আজকে প্রকৃতিটা, ওয়েদারটা খুব সুন্দর হয়ে আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়েদার আজকে, হালকা রোদ, রোদও উঠেছে, কিন্তু সেই রোদ এখন আমাদের গায়ে সেরকম লাগে না, হালকা তাপের মধ্যে দিয়ে। আর এটা হলো guskara ইন্ডিয়ান পেট্রোল পাম্প। তো গাইস আসছি, তো হন্ডা শোরুম এসে বলছে নাকি এখন তোমাদেরকে কোনো পার্ট দেওয়া হবে না, তাই কি করব, আবার চলে যেতে হবে আমাদেরকে। তো সামনে হন্ডা হিরো হন্ডা বেশি বাড়াবাড়ি করলে টিভিএস নিয়ে নাও, সামনে টিভিএস আছে, ওইখানে রয়্যাল এনফিল্ড আছে, বেশি বাড়াবাড়ি করবে, যে বাড়াবাড়ি করবে চেঞ্জ করে নিয়ে হবে। তো এখন বলছে হবে না, তাই কি করবো, আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি ভাইকে নামানোর জন্য। তো বাস স্ট্যান্ড চলে এসেছি, তো ভাইকে নামিয়ে এবার আমি দোকানের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো বলেই দিয়েছি, আর আমার ভিডিওতে আমি এখন এডিটিংও বন্ধ রেখেছি, ঠিক আছে।
এখন ওগুলো কি ওগুলো
তো গাইজ ফাইনালি দোকান খুলে নিয়েছি। তো দোকান খুলে আপনার দোকানের এই মালপত্র সব একসাথে টাঙালাম, টাঙানোর পরে দোকান ঝাঁট ফাঁট দিয়ে জল টল ভরে দোকান একদম রেডি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার দোকান, আবার সব ক্লিয়ার করে নিয়েছি। এবার সামনে পুজোর বাজার আছে, বুঝতেই পারছেন, তো এই সেই জন্য দোকানটা একটু ঝাড়াঝুড়ি পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে। দোকানে রং, রংটা তো করতে হবে, দোকানে রং বাদ দিয়ে আর কী কী মডিফিকেশান করা যায় কেউ জানলে একটু আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার দোকানের ভেতরটা, এটা আমার গোডাউন, এটা হচ্ছে গোডাউন। এইখানে পুরোনো কিছু আগেকার জুতো পরে আছে, সেগুলো তো আর কাস্টমারকে ভুল বুঝিয়ে দিতে পারি না, তার জন্য এগুলো আলাদা রেখেছি, এগুলো সেলে ঢেলে দেবো। আর এখানে আরও ব্যাগ ট্যাগ, আমার ব্যাগের কালেকশান ওইখানে বাইরে রাখার জায়গা হয়নি, সেই জন্য এখানে ব্যাগের কালেকশানটা আছে। আর আমি এইদিকে আমার ব্লগে ব্যস্ত, ঠিক আছে। দোকানে আপাতত রঙটা করতে হবে, রঙটা আমি করতে পারিনি ঠিক টাইমে। তো দোকানে রং করা ছাড়া আর কী কী মডিফিকেশান করা যেতে পারে, তো সেটা সবাই আমাকে জানাবেন, ঠিক আছে। হ্যাঁ
তো এলি আটটা পঁয়ত্রিশ চল্লিশ এলি।
না না আটটা এলাম, আমি ভাইকে নিয়ে বাস স্ট্যান্ড গিয়েছিলাম একবার সকালে, তাদের বাস স্ট্যান্ড গেলাম একবার, দেবো ইয়ে শোরুম গেলাম একবার ওর সাথে, তারপরে ইয়ে করে এলাম। হুম ইয়ে করবি কচুরি, কচুরি নিলেন আর কি খাবো? না মুড়ি খাবো না, মুড়ি খেতে পারবো না। না না আমার ইয়ে তিনটে কচুরি নিয়ে এলেন।
ভোলা রাজা ভাই আমবাড়িতে মাঝে
আমি খেতে পারবো না মুড়ি, আমার একটা ছোটো করে না না ওই থাকলে ও মাল পকার বার করে দিয়েছে।
আমবাড়ি রাখবো আর বাটি নেই ভাবছি না। এখানে বাটি ছিল ঘোড়া, দুটো বাটি ছিল আমার একটা
হ্যাঁ
বলো বলছে এখানে কচুরি বেরিয়ে গেছে তলাতে দুর্গা পুজোর সময়।
মানবদা, মানবদা। তো কাকাকে পাঠিয়ে দিলাম এই মুহূর্তে কচুরি আনতে, খিদেও লেগেছে, টাইম হয়ে গেছে। তো পাশে আমাদের দাদা আছে, তো দাদা খুব হ্যান্ডসাম। তো দাদাকে যদি কেউ পছন্দ করো তাহলে একটু দাদাকে বলবে। তো বাবুদাকে ডাকেন। তো আমি তো বলেইছি এখন মিনি ব্লগটা ঠিকঠাক করতে হচ্ছে না, তো বড় ব্লগই বানাবো। আর আমি বিনা এডিটিংয়ে পোস্ট করব, তো দেখবো যে কি হয় বিনা এডিটিংয়ে। জাস্ট খালি ক্লিপগুলো যেগুলো নিচ্ছি ওইগুলো খালি জয়েন করে নেবো এক জায়গায়, বাস ওইটুকুই করবো। তাছাড়া এক্সট্রা এডিটিং কিছু করবো না, এতে নয়েজ যা থাকবে থাকুক, ঠিক আছে। তো এই তো আমাদের বাবুদা আসছে, হ্যান্ডসাম বয়।
কোথা
বাবুদা কিছু বলবেন নাকি?
কিছু বলার নাই তো একদম।
কিছুই বলবি না?
দোকানে খোঁজ দেখাতে না বিরক্ত করে
বাজার একটা হবে নাকি মানবদা? বাজার একটা হবে। তো এটা আমাদের পটিতে সব থেকে বড় দোকানদার, আমরা ছোটখাটো দোকানদার, সব থেকে বড় দোকানদার, তিনটে দোকানের মালিক।
তিন দোকানের মালিক।
একটা এই দাদার দা একটা কাপড়ের দোকান আছে, একটা জুতোর দোকান আছে, একটা টোটো শোরুম আছে, একটা ব্যাগের দোকান আছে পাইকারি, মানে গোনা যাচ্ছে না।
আর বিয়ে হলে কেউ
আর প্রায় আপাতত এখন প্রায় পঞ্চাশ লাখ টাকা ষাট লাখ টাকার মালিক। আর মান্থলি ইনকাম হচ্ছে তিন চার লাখ নাকি। এবার ব্যবসা যেরকম হয়। তো দাদার জন্য একটা পাত্রী সুপাত্রী কাম্য, তো যদি কেউ থাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে।
মানব পাল
নাম হচ্ছে মানব পাল।
চাষা নাকি? হ্যাঁ, চাষাদের মেয়ে চাই, চাষাদের মেয়ে চাই।
তো পাল তো কীরকম মেয়ে চাই দাদা একটু বলুন তাহলে। তো দাদা হচ্ছে আমাদের ব্র্যান্ডেড,
চার ছেলের মা।
তো দাদা হচ্ছে আমাদের ব্র্যান্ডেড। তো দাদা বলতে চাইছে যে আমার অ্যাড দিয়ে কোনো লাভ নাই, আমি ব্র্যান্ড আমার এমনিই হবে, তো অ্যাড দেওয়ার কোনো দরকার নেই, যে আসা ঠিক এমনিই আসবে নাকি দাদা?
অবশ্যই।
অবশ্যই। তো যাই হোক, তো কাকা আমাদের কচুরি নিয়ে চলে এসছে, তো কচুরিটা খাবো, ঠিক আছে। এটা হচ্ছে কচুরি। তো কচুরিতে এই তো কচুরি তরকারিতে আপাতত ওই পনির টনির দিয়ে করেছে। কচুরির টেস্ট মনে হচ্ছে খুব ভালো হবে, ঠিক আছে। তো দেখি এক বাইট নিয়ে দেখি, কচুরিটাও সব ঠান্ডা হয়ে গেছে।
কার ফুল রে?
হুম, খুব সুন্দর খেতে।
খুব সুন্দর খেতে কচুরিটা। তো কচুরি খাওয়া দাওয়া আপাতত কমপ্লিট। কচুরিটা খুব সুন্দর খেতে ছিল সত্যি কথা। তো এরপরে দেখি আর কি করা যায়। তো বাড়ি ফাঁকা, রাস্তায় একটা লোক নাই, সব ধোয়া ধোয়া একবারে। তো কী করবো এখন আপাতত পুজোর বাজারে কোনো লাগেনি, তাই এখন বসে বসে শুয়ে শুয়ে কেটে যাচ্ছে দিনগুলো।